হ্যালো, সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে ইকোসিস্টেমের নতুন পাওয়ার আলোচনা করব। আশা করি পরীক্ষা করেছেন। কিন্তু যদি আপনি এখনও পরীক্ষা না করে থাকেন, তবে আপনার ইকোসিস্টেমে লগ ইন করে অবশ্যই করুন, যেখানে আন্তর্জাতিক ওয়েবিনার সম্বন্ধীয় তথ্য এসেছে। বন্ধুরা, প্রথমেই তারিখ ও সময় জানালে আপনার ধারণা স্পষ্ট হবে। আজ শনিবার সন্ধ্যা তিন তিন শূন্য ইস্টে রেকর্ডিং হবে। এই live webinar শুরু হয়ে যাবে। পুনরায় বলছি, আজকের দিন আন্তর্জাতিক সময় অনুযায়ী রাত এক এক তিন শূন্য এ লাইভ স্ট্রিমিং শুরু হবে। বন্ধুরা, আর যদি আমরা লাইভ স্ট্রিমের কথা বলি, আপনি কিভাবে এটি লাইভ দেখতে পারেন, তাহলে যদি আপনি ইকোসিস্টেমে লগ ইন করে নতুন পপ আপ চেক করেন, তাহলে এতে ইউটিউবে লাইভ স্ট্রিমিংয়ের লিঙ্ক প্রদান করা হয়েছে। যদি আপনি সেই লিঙ্কে ক্লিক করেন, তাহলে আপনি জুলি ম্যামের চ্যানেলে রিডাইরেক্ট হয়ে যাবেন, মানে এই ওয়েবিনারটি জুলি ম্যামের চ্যানেলে লাইভ স্ট্রিম করা হবে এবং এটি ইতিমধ্যেই সময় নির্ধারিত হয়েছে। বন্ধুরা, আপনি যদি সেই লিঙ্কে ক্লিক করেন, তাহলে জুলি ম্যামের চ্যানেলে রিডাইরেক্ট হয়ে যাবেন এবং সেখানে সময় নির্ধারিত। আগে কি হতো আপনি সবাই জানেন, the top dot লাইফে লাইভ স্ট্রিম হতো, তাই আমরা একাধিক ইউটিউব চ্যানেলে এটি দেখতে পারতাম। সাম্প্রতিক শেষ ওয়েবিনারটি ইতিহাসবাহী ও নতুন ডোমেইনে লাইভ হয়েছিল, এর মাধ্যমে একাধিক চ্যানেলে স্ট্রিম দেখেছেন। কিন্তু এইবার সরাসরি জুলি ম্যামের ইউটিউব চ্যানেলের এখানে লাইভ স্ট্রিমিং লিঙ্ক প্রদান করা হয়েছে। তো আপনি এটা লাইভ দেখতে পারেন, কিন্তু আসলেই কিন্তু আজ রাত সাড়ে এক একটায় দেখবেন। যদি অন্য চ্যানেলে লাইভ হয়, সেখানে ও দেখতে পারেন, আপাতত সমস্যা নেই। আপনি জুলি ম্যামের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাদের লাইক এবং শেয়ার করুন এবং রাত এক এক তিন শূন্যটায় এখানে আপনাকে লাইভ স্ট্রিম পাবেন, তারপর আপনি এটা সহজে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং পপআপে যে ইউটিউব লাইভ স্ট্রিমিং লিঙ্ক প্রদান করা হয়েছে, তাই আপনি যদি তাতে ক্লিক করেন, সরাসরি আপনি জুলি ম্যামের চ্যানেলে রিডাইরেক্ট হয়ে যাবেন। রিডাইরেক্ট হয়ে যেই পেজ আপনার সামনে খোলা হবে তা এমন একটি পেজ খোলা হবে এবং সেখানে স্ক্রিনে আপনি নোটিফাই মি দেখবেন। তাহলে নোটিফাই মিতে আপনি ক্লিক করলে আপনি আপনার নোটিফিকেশন সক্রিয় হয়ে যাবে। নোটিফিকেশন অ্যাপ্লিকেশন চালু থাকলে যখন এই লাইভ স্ট্রিম শুরু হবে রাতে সাড়ে এগারোটায় বা দশ পাঁচটার দিকে, তখন যখনই এটি শুরু হবে আপনি ইউটিউব থেকে একটি নোটিফিকেশন পাবেন যে এই ওয়েবিনার লাইভ স্টার্ট হয়েছে, এখন আপনি এটি দেখতে পারেন। তাহলে আপনি চাইলে সেই নোটিফিকেশনটি অন করতে পারেন বন্ধুরা, যাতে লাইভ স্ট্রিমিং শুরু হলে আপনার কাছে তথ্য পেয়ে যান নোটিফিকেশন, তারপর তাতে ক্লিক করে দেখতে পারেন। তাই আপনি এটি করতে পারেন। এবং এর পাশাপাশি যদি আমরা বিষয়ের কথা বলি, তাহলে পপ আপে এই তথ্য দেওয়া হয়েছে যে এই লাইভ সেশনে এস স্যার আমাদের সাথে অনেকগুলো টপিক নিয়ে আপডেট শেয়ার করবেন, মানে বিভিন্ন বিষয় থাকবে, অনেকগুলো টপিক হতে পারে। তাহলে কোনো টপিকটি কি আপডেট হয়েছে আমরা তা রিয়েল টাইমেই জানতে পারব। মানে আজ রাত এক একটা যখন এই ওয়েবিনার শুরু হবে, শুরু হওয়ার পর ধাপে ধাপে কোনো কোনো টপিক আছে কি আপডেট হয়েছে আমাদের সম্পর্কে তারা আমাদের সাথে কি শেয়ার করতে চায়, তাই সবকিছু রিয়েল টাইমে জানতে পারব। এছাড়াও লাইভ প্রশ্নের কথা আলোচনা করব। তাহলে এই সেশনে যারা আমাদের সাথে শেয়ার করতে চায়, টপিক সম্পর্কে যা কথা বলতে চায়, তারা সব কথা বলার পর, সবকিছু শেয়ার করার পর, যারা আমাদের প্যানেলে লিডার হিসেবে অংশগ্রহণ করবেন, তাদের পর্যাপ্ত সময় এবং অনুমতি প্রদান করা হবে যাতে তারা স্বাধীনভাবে প্রশ্ন করতে পারেন। কমিউনিটির পক্ষ থেকে যাদের প্রশ্ন রয়েছে লিডারদের কাছে, তারা তাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারবেন, ঠিক? তাহলে এটা আমাদের জন্যও ভালো হবে যাতে কমিউনিটির পক্ষ থেকে যেসব প্রশ্ন এসেছে লিডারদের কাছে, সেই প্রশ্নগুলো লাইভ ওয়েবিনারে এস স্যার থেকে জিজ্ঞাসা করতে পারবেন। এবং শেষের দিকে ওয়েবিনারের রিগার্ডিং এক শূন্য অবশ্যই বলব যা সম্পর্কে পপ্পেও বলা হয়েছে যে আপনি যদি এই ওয়েবিনারকে লাইভ দেখেন, মানে আজ রাত এক এক তিন শূন্যটা যখন ওয়েবিনার লাইভ শুরু হবে, তাতে আপনি যদি এটাকে লাইভ দেখেন, তাই এটি সবচেয়ে বেশি ভালো, কারণ যখন আপনি কোনো ওয়েবিনার লাইভ দেখবেন, লাইভ শুনবেন, বুঝবেন, তবে সব জিনিসগুলি আপনাকে লাইভে আপনি জানতে পারবেন, নতুন আপডেট, জিজ্ঞাসা করা প্রশ্ন ও উত্তর, আলোচিত বিষয়, বক্তাদের বক্তব্য ও ব্যাখ্যা। ওয়েবিনারটি আজ রাতে লাইভে প্রদর্শিত হবে এবং ভারতীয় সময় অনুযায়ী এক এক তিন শূন্যটায় রেকর্ড করা হবে। তখন সেই সময় আপনি চেষ্টা করুন যে আপনি এটি লাইভে অবশ্যই দেখুন। লাইভে দেখার মজা কিছুই কম নয়, তাই চেষ্টা করুন সবাই এটি লাইভে দেখুন, অবশ্যই দেখুন।